জয় শ্রী মহাকাল, জয় শ্রী মহাকাল। এখন বাজে মনে হয় রাত্রি একটা সাতাশ হবে হয়তো, এক্স্যাক্ট আমি জানি না টাইমটা। কথা হচ্ছে আমি একটা ভিডিও ফ্লু ফুটেজ আমি আপলোড করব একটা সিসি ক্যামেরার সামনে একটি ফ্ল্যাট বাড়িতে, কিন্তু ওটা দেখে আপনারা বলবেন না যে আবার সিসি ক্যামেরার সামনে কোনো মরা মাছি আটকে আছে বা কোনো গাছের ডাল ঝুলছে বা কোনো গাছের পাতা এসে অশরীরীর মতো নড়াচড়া করছে। কারণ আপনাদের তো মাথায় উদ্ভট বুদ্ধি, এক একজনের মাথায় এত বুদ্ধি, এত বুদ্ধি আপনারা রাখেন কোথায় আমি জানি না। তো অতি বুদ্ধিমানদের জন্য একটা সিসি ক্যামেরার ফুটেজ আমি এখন আপলোড করব।